কাজ চলছে বিরামহীনভাবে। আমি যখনই Bogura য় ঢুকি বা আমার বাড়ির দিকে যাই, তখনই আমি এই কাজটা দেখতে আসি, কত দ্রুত এটা নির্মাণ হচ্ছে। অনেক অনেক শ্রমিক এখানে কাজের সাথে যুক্ত আছে। বিশেষ করে এখন কাজ হচ্ছে মিডিয়ানের কাজ। দুই পাশে প্যারাপেট ওয়ালের মাঝখানে যে ওয়ালটা হয়, 2 lane 2 lane 4 lane, সেটাই মিডিয়ান। প্রিয় বন্ধুরা, বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের সামনের যে রাস্তা, সেখানে আমি আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখাচ্ছি কোথায় কি কাজ হচ্ছে। যদিও এখন 1:30 বাজে, 23 তারিখ, 23 ডিসেম্বর আজকে। অনেক শ্রমিক গেছে খেতে, একটু পরে আবার আসবে। আমি তখন তাদের সম্পূর্ণ কাজগুলো দেখাতে পারবো। তবে যে কাজগুলো তারা করে চলেছে, আমি গত কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছি, আমি এটাই বেশি বেশি দেখাচ্ছি। এখন কাজের মধ্যে এটাই আছে। দেখুন, এটা আপনারা ছোট দেখেছিলেন, অল্প পরিমাণ কাজ, কিন্তু সেটা কত হয়েছে, অনেক বড় প্যারাপেট ওয়াল নির্মাণ করে ফেলেছে। অনেক বড় মানে আমি বলতে চাচ্ছি মানে কাজ করেছে অনেকগুলো সেটা, এবং মাঝখানের যে মিডিয়ান সেটা অনেকখানি কাজ করেছে। আপনারা যারা নিয়মিত দেখতে চান আমার ভিডিও, তাদেরকে আমি অন্যান্য ভিডিও দেখানোর মাঝে মাঝে বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের মাঝখানের সামনের রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Dhaka Rangpur 4 লেনে বা Elenga Rangpur 4 লেনে যে রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উত্তরবঙ্গের সাথে লাইফ লাইন, যেটা দিয়ে ঢাকার সাথে বাণিজ্য, অর্থনীতি, ঢাকায় যাতায়াত, শিক্ষা, রোগী পরিবহন এবং মানুষের নিত্যদিনের কাজ, চাকরি বাকরি ঢাকার সাথে উত্তরবঙ্গের প্রায় 22টি জেলা এখানে যুক্ত আছে। সেই জেলাগুলোতে যেতে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ থেকে পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বাদ দিয়ে যদি উত্তরবঙ্গের দিকে আসতে থাকেন, নওগাঁ, গাইবান্ধা, Bogura সহ সিরাজগঞ্জ সমস্ত জেলায় এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের সামনের যে এই রাস্তাটি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, ফলে এই রাস্তাটি হওয়ার উপর নির্ভর করছে আমাদের জীবনের স্বাচ্ছন্দ্য। আমরা স্বাচ্ছন্দ্যের সাথে ঢাকা রংপুর যাতায়াত করতে পারবো এবং ঢাকায় আশুলিয়া বা যেটা গাজীপুর রাস্তা, সেটা যদি 4 লেন বা 6 লেন 8 লেন যেগুলো এখন করছে, এগুলো ক্লিয়ার হয়ে গেলে ঢাকা এবং বগুড়ার সাথে বা ঢাকা পঞ্চগড়ের সাথে যোগাযোগ এত দ্রুত হবে যেটা আমাদের কল্পনাতীত। আমরা সেরকমই একটি পরিবহন ব্যবস্থা উত্তরবঙ্গের সাথে গড়ে যেন ওঠে, সেটাই আমরা চাই। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে বারবার প্রশ্ন করেন যে কেন আপনি সিরাজগঞ্জ বগুড়ার যে 71 কিলোমিটার যে রাস্তাটা হওয়ার কথা, সেটা আমি কেন দেখাই না। অত্যন্ত পরিতাপের বিষয়, আমি দেখাই না কথাটা একদম ঠিক না। আমি দেখাই একটু, হয়তো 1-1.5 মাসে একটা ভিডিও দেই, কিন্তু যেটা কথা সেটা হলো 5 আগস্টের যে গণ আন্দোলন বা গণবিদ্রোহে আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, তাদের সাথে ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানির একটি চুক্তি হয়েছিল। তারাই সেটা নির্মাণ করছিল যে সিরাজগঞ্জ থেকে বগুড়া পর্যন্ত যে রাস্তা এবং 9টা যে স্টেশন, সেই স্টেশনগুলো হওয়ার কথা ছিল। কিন্তু বন্ধুরা, ইন্ডিয়া সেই চুক্তি তারা বাতিল করেনি, কিন্তু স্থগিত আছে। সেটা আবার নতুন সরকার এলে সেটা আবার চাঙ্গা হবে। আমি অনেকবার গেছি, কিন্তু কেউ কোনো কথা বলতে চায়নি এই সমস্ত বিষয় নিয়ে। ফলে আমি বারবার গেছি, বেকায়দায় পড়েছি, আর আপনাদের কথা আমি শুনে চলেছি। প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই বক্তব্য থেকে আপনারা বুঝতে পারবেন সমস্যাটা কোথায়। যার কারণে এখন আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো আর দেখাই না। শুরু হলে আবার দেখাবো, যেহেতু হয়নি সেই বিষয়ে আমি অতিরিক্ত কথা বলে বা বকবক করে সেটা কোনো কাজে আসবে না, আপনাদের বিরক্ত লাগবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, দেখুন মাঝখানে মিডিয়ানটা এদিক থেকে যাচ্ছে, মানে এর আগেও বলেছি যে আন্ডারপাস থেকে এটা যাচ্ছে। দেখুন এই তো আন্ডারপাস, যেটা বগুড়া থেকে জিয়াউর রহমান মেডিকেল কলেজ পর্যন্ত এসেছে যে রাস্তাটা, সেই রাস্তার উপর দিয়ে এই 34 মিটারের আন্ডারপাস, সেই আন্ডারপাস থেকে একদম মিডিয়ানটা শুরু হয়েছে নিচের দিকে, আবার দুই পাশে যে প্যারাপেট ওয়াল সেটা নিচ থেকে শুরু হয়ে উপর দিকে। এটার কারণ হলো মিস্ত্রিরা অনেক বেশি এবং অনেক কিছু যন্ত্রপাতি নিয়ে তারা কাজ করবে, এই জন্য একটা কাজের ভিড় ভাট্টা হবে, সেই কারণে তারা দুই দিক থেকে এটা করে চলেছে। প্রিয় বন্ধুরা, আমি একদম উপরে এসেছি। দেখুন, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, মানে ঢাকার দিকে যাচ্ছি, আর আপনাদেরকে কথা বলছি এবং এগিয়ে চলেছি। আপনারা যারা দেখতে ইচ্ছুক তারা দেখবেন। প্রতিদিন কাজগুলো এগিয়ে চলেছে। আমি সেই এগিয়ে যাওয়া কাজের অংশ আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে ইঞ্জিনিয়ার বা যারা কাজের সাথে যুক্ত তারা থাকে। প্রিয় বন্ধুরা, এই যে দেখছেন এখানে কিউরিং করছে, আপনারা এখন এই কাজগুলো বোঝেন। দেখুন, এটা কিন্তু আমি নেমে পড়লাম দক্ষিণ দিকে, ছোট যে বক্স আন্ডারপাস, সেই আন্ডারপাসের দিকে। এখানে টু লেন অনেকখানি হয়েছে। আমি সেদিন আপনাদেরকে ঢালাই দেখিয়েছি, আজকে আবার এই দিক পথ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম ভিডিওটা করি এবং আপনাদেরকে এটা দেখাই। যারা দেখতে চান, দেখতে ভালোবাসেন তারা অবশ্যই দেখবেন, এবং যাদের একটু দেরিতে দেখেন তারা আবার ভিডিও দিলে আবার দেখবেন। বন্ধুরা, এই পর্যন্ত হয়েছে। এখন এখান থেকে ঢালু, দেখুন, এই যে আমি আসতেছি দূর থেকে, দেখুন এই পর্যন্ত সমান, এবং এখান থেকে একটু ঢালু শুরু হবে। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে বেড নির্মাণ করেছে। বেড মানে বালির উপর খোয়া টোয়া দিয়ে এটাকে একদম শক্ত করে ফেলেছে। এর উপর এখন সিসি ঢালাই এবং আরসিসি ঢালাই দেওয়া হবে। একটা একদম দেখুন, এই অংশটা পুরোপুরি একদম বক্স আন্ডারপাস পর্যন্ত গেছে এবং পাশে প্যারাপেট ওয়ালটা দিচ্ছে। তবে প্যারাপেট যে প্লেট, আমি যেটাকে প্লেট বলি, আর যারা ইঞ্জিনিয়ার তারা হয়তো আমার এই কথার ভুল ধরতে পারেন।
হ্যাঁ, তারা প্যারাপেটটা কোন অংশটাকে বলে, যেমন এই পাশটা যে ওয়াল রেলিং সেটাকেই বলে, এবং তার সাথে এই যে আমি প্লেট বলি যেটা, বা নিচে যে পাটাতনটা দেয়া হয়েছে সেই পাটাতনটা দেয়া অলরেডি কমপ্লিট হয়েছে। এর উপর দিয়ে আবারও আরসিসি এবং সিসি ঢালাইটা দিবে। প্রিয় বন্ধুরা, তো দেখুন এখান থেকে কিন্তু একদম কি পর্যন্ত, যেখানে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বক্স আন্ডারপাস, যে দিক দিয়ে শুধুমাত্র ওই লাশবাহী গাড়ি বা রোগী পরিবহনকারী গাড়িগুলো চলবে, অ্যাম্বুলেন্স, সেই জায়গা পর্যন্ত নিয়ে ঠেকেছে। এখানে সিসি ঢালাই আর সিসি ঢালাই দেওয়া হবে। এটা পশ্চিম প্রান্তের অংশ এবং পূর্ব প্রান্তের অংশটা বালি আছে, তার উপর ইটের গুঁড়ো, খোয়া এবং বালি মিশ্রিত যে মেটেরিয়ালস আছে সেটা এর উপর দিয়ে ডলে দেবে, মানে হলো কম্প্যাকশন করে দেবে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি বক্স আন্ডারপাসের দিকে। এখান থেকে অনেকেই আপনারা যারা নিয়মিত দেখেন তারা ধারণা করতে পারবেন যে কাজের গতি কত দ্রুত এবং কি পরিমাণ কাজের বা কি পরিমাণ কাজ এগিয়েছে। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এটাই হলো জরুরি বিভাগের সামনে, আর এটা বক্স আন্ডারপাস, এই যে দেখতে পাচ্ছেন এটা সোজা, তারপরে আরো দক্ষিণে নাচ গার্ডেনের সামনে দিয়ে নেমে গেছে। আমি আবার যদি উত্তর দিকে ধরি তাহলে দেখতে এরকম হয়েছে এখন। জরুরি বিভাগ, গাড়িগুলো ঢাকার দিক থেকে আসছে এবং রংপুরের দিকে যাচ্ছে। অনেক ভিড় এখন লেগেই থাকে, কারণ রাস্তাটা ক্লিয়ার হলে, এখন তো রাস্তা ক্লিয়ার নাই সেই জন্য এরকম ভিড়। এত গাড়ি, প্রশস্ত রাস্তা ছাড়া এগুলো চলাই সম্ভব না। ফলে যখন এই ফোর লেনটা হয়ে যাবে তখন সমস্ত গাড়ি উপর দিয়ে যাবে, ছোট গাড়িগুলো ছাড়া। দেখুন এই তো এখানে আবার র্যাম তৈরি হচ্ছে। এটা উত্তর দক্ষিণ দিকের, মানে নাজ গার্ডেনের সামনের অংশ, আর বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতির সামনে। প্রিয় বন্ধুরা দেখুন, এটা একটু উপর দিকে উঁচু আছে, মানে উত্তর দিকে একটু উঁচু আর দক্ষিণ দিকে একটু নিচু, এরকমই করেছে, র্যামের মতো করেছে এই বক্স আন্ডারপাস। প্রিয় বন্ধুরা, এর আগে আমি সবসময় সমানই দেখেছি, কিন্তু এটা প্রয়োজনের নিরিখে যেরকম লাগবে ঠিক সেই রকমই করেছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আর কিছু দেখাচ্ছি না, অনেক অনেক কিছু দেখালাম, মানে যতক্ষণ আমি হেঁটে আসলাম ততক্ষণই আপনাদেরকে দেখিয়ে চললাম। যদি আপনাদেরকে ভিডিওটা অতিরিক্ত মনে হয় বা এত দেখতে না চান তাহলে টেনে টেনে দেখতে পারেন। আমি দিয়ে রাখলাম কতটুকু কাজ হয়েছে। এখন 12:30, সরি এখন 1:30 বাজে। ফলে সমস্ত শ্রমিকরা, এখানে অনেক শ্রমিক ছিল, প্রায় 50-60 জনের মতো শ্রমিক ছিল, সবাই খেতে গেছে। শুধুমাত্র এখন সিকিউরিটি যারা, একজন বাড়ির সাথে বোধহয় কথা বলছে মোবাইলে, আর একজন মোবাইলে ভিডিও দেখছে। প্রিয় বন্ধুরা, শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে। প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন। সকলকে আবারও শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।